বর্তমান সময়ে আপনি হয়তো বিশাল দৈত্যাকার মেশিন দেখে থাকবেন, যেগুলো মূলত ব্যবহার করে থাকা হয় বিশাল মেগা প্রকল্পে। তবে আজ আপনাকে পরিচয় করিয়ে দেব এমন কিছু আধুনিক মেশিনের সঙ্গে যা আপনাদের কল্পনারও বাহিরে। এই মেশিনগুলোকে বিশেষ কাজের জন্য বিভিন্ন দেশে ব্যবহার করা হয়। এদের চালনা পদ্ধতি এবং মেকানিজম এমন স্তরে পৌঁছেছে যা দেখে আপনি রীতিমতো চমকে যাবেন। এতদিন আপনি যেসব বিশাল মেশিন দেখেছেন তার সবই ইঞ্জিন চালিত ছিল, কিন্তু আজ আপনাকে যে মেশিনগুলো দেখাবো তার সম্পূর্ণ বৈদ্যুতিক চালিত। এটি ব্যবহার হয় বড় বড় প্রকল্পে খনন কাজের জন্য এবং এটি পৃথিবীর একমাত্র কেবিন অপারেটর খননকারী মেশিন। এর প্রতিটি বেলচা প্রায় একশো টন কয়লা বা মাটি খনন করতে সক্ষম, যা সত্যিই অকল্পনীয়। ব্লাডহাউন্ড এলএফ। আর আপনি কি কখনো কোনো গাড়ি দেখতে পেয়েছেন যা চমকে দেওয়ার মতো গতিতে চলতে পারে? নর্মালি আমরা দুইশো থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা গতি দেখতে অভ্যস্ত, কিন্তু আজ আমরা আপনাকে দেখাবো পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী গাড়ি। এই গাড়ির সর্বোচ্চ গতিবেগ বারোশো কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে। দুই হাজার উনিশ সালে প্রথমবারের মতো কালাহারি মরুভূমিতে এর গতি পরীক্ষার জন্য চালানো হয়েছিল। পৃথিবীতে যত দ্রুতগামী গাড়ি ছিল সব রেকর্ড ভেঙে এই গাড়ি এখন পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী গাড়ির খেতাব অর্জন করেছে। গাড়িটি দেখতে যেমন অদ্ভুত তেমন এর মেকানিজম অত্যন্ত হাইটেক। গাড়িটি ডিজাইন করা হয়েছে রকেটের মেকানিজম অনুসরণ করে। আপনি একে বলতে পারেন একটি স্থলভূমির রকেট যান। আর W B one hundred cutter wheel, এই মেশিনের শক্তি আরও ভয়াবহতা দেখলে যে কারোরই গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই মেশিন এতটাই বিধ্বংসী যে একে থামানো না গেলে কি ঘটবে তা কল্পনারও বাহিরে। এর বিশাল কাটিং হুইল এমনভাবে তৈরি করা হয়েছে যা মাটি, পাথর, এমনকি কঠিন ধাতু ও মুহূর্তে টুকরো টুকরো করে ফেলতে পারে। বিশাল আকৃতির ব্লেডগুলোর সামনে এগুলো কিছুই নিরাপদ নয়। আর এর হাইড্রোলিক সিস্টেম এতটাই শক্তিশালী যে একটি আস্ত বিল্ডিং ও নিমিষে উড়িয়ে দিতে পারে। মজা করে বলা হয়, যদি এই মেশিন থামানো না যায় তবে এটি হয়তো পৃথিবীকে দু টুকরো করে ফেলবে। যদিও বাস্তবতা সম্ভব নয়, তবে এর কাটিং শক্তি এতটাই ভয়ঙ্কর যে কঠিন কংক্রিট বা শক্ত পাথরের দেয়ালও সামনে টিকতে পারে না। আকাশে উড়তে থাকা বিমান দেখতে ছোট মনে হলেও আসলে এগুলো বিশাল আকারের। কিন্তু এই বিশাল বিমানগুলো কিভাবে তৈরি হয় জানেন কি? বিমানের বিশাল আকৃতি তৈরি করতে প্রথমে বিশেষভাবে মাঝখানের অংশ তৈরি করা হয়, এরপর ধাপে ধাপে বিমানের সামনের অংশ এবং পেছনের অংশ তৈরি হয়। পেছনের অংশগুলো তৈরি হয়ে গেলে সেগুলো খুব মজবুতভাবে মাঝখানের অংশের সঙ্গে যুক্ত করা হয়। এরপর বিমানগুলোর চাকা লাগানো হয় এবং পরে বিশেষ যন্ত্রের মাধ্যমে পলিশ এবং রং করা হয়। এইভাবে তৈরি হয় বিমানগুলোর বাহিরের অংশ।
এরপর বিমানের ভেতরের অংশের উন্নত মানের উপকরণ বসানো হয়, যেখানে বসার জন্য সিট এবং জিনিসপত্র রাখার জন্য ব্যাগ তৈরি করা হয়। সবশেষে বাহিরের এবং ভেতরের অংশ সম্পূর্ণ হলে বিমানটি পরীক্ষামূলক উড়ানোর জন্য রানওয়েতে নিয়ে আসা হয়। গাছের পাতা, আগাছা যা আপনি ফেলে দেন সেগুলোকে কয়েক মিনিটের মধ্যেই শক্তিশালী জৈব সারে পরিণত করতে পারে এই মেশিনটি। বিশ্বাস করুন, আপনি ভাবতেও পারবেন না এই মেশিন কয়েক ঘন্টায় কয়েকশোটা ময়লা আবর্জনাকে জৈব সারে পরিণত করতে পারে। মেশিনে থাকা টার্নিং গ্রাম ময়লা আবর্জনা এবং উপকরণগুলোকে এমনভাবে মিশিয়ে দেয় যা একেবারে অবিশ্বাস্য। এর শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম আপনার ময়লা আবর্জনাগুলোকে দ্রুততার সঙ্গে সারে তৈরি করে সাহায্য করে। ময়লা আবর্জনা ব্যবহার করে এই মেশিন আপনার বাগান, খামার, যে কোনো কৃষিক্ষেত্রের জন্য তৈরি করে বিশ্বসেরা জৈব সার। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।